আপনি ভালো আছেন, আমিও ভালো আছি। যারা নান্দাইল, ঈশ্বরগঞ্জ এবং গৌরীপুর ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে মামলা পরিচালনা করছেন, কিন্তু ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে বিভিন্ন মামলা নিয়ে প্রবলেমে আছেন, কার কাছে যাবেন, কিভাবে করবেন এ নিয়ে অনেকেই চিন্তিত আছেন। সুতরাং নান্দাইল, ঈশ্বরগঞ্জ এবং গৌরীপুরে যারা মামলা পরিচালনা করে সমস্যায় আছেন এবং অ্যাডভোকেটদের সেকেন্ড ওপিনিয়ন চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ নিতে পারেন। এছাড়া ময়মনসিংহ জেলা জজ আদালত যারা জমি বিষয়ক মামলা, রেকর্ডেবল বা বিভিন্ন ধরনের আপিল রিভিশন বা রিভিউর ক্ষেত্রেও যোগাযোগ করছেন, বা বিভিন্ন থানার যেমন ত্রিশাল, ভালুকা, মুক্তাগাছা, ফুলপুর, ফুলবাড়িয়া থানার মামলাও আপনারা বিভিন্ন সময় জমির বিভিন্ন প্রবলেম নিয়ে ঘোরাফেরা করেন, রেকর্ডেবল বা আপনার জমির বিষয়ে কোনো হুমকি দিচ্ছে, দ্রুত একটা মামলা করতে চান বা নতুন আইনে ভূমি আইনের মামলা করতে চান, সে বিষয়ে একজন অ্যাডভোকেটের আপনার ফোন নম্বরের প্রয়োজন পড়ে। সুতরাং সেই ফোন নম্বর আমরা দিব যাতে আপনারা যোগাযোগ করতে পারেন। ব্যস্ত থাকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পরবর্তী টাইমে আমরা কথা বলবো। আপনারা যারা ঈশ্বরগঞ্জ চৌকি আদালত অথবা ময়মনসিংহ জেলা জজ আদালত বা ম্যাজিস্ট্রেট কোর্ট আদালতের বাইরেও যারা ঢাকা কোর্ট বা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে কোনো মামলা বিষয়ে ইনফরমেশন সংগ্রহ করতে চান, তারা আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। ভিডিওটা খুব বেশি বড় করবো না, যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার।